বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এই মসজিদটার নাম হচ্ছে রণ বিজয়পুর জামে মসজিদ।
এক গম্বুজ জামে মসজিদ।
এই মসজিদটার অবস্থান এক গম্বুজ মসজিদ থেকে একটু 1 কিলোমিটার দূরে অবস্থিত।
1.25 কিলো,
এবং এই মসজিদের নির্মাণ কৌশল এবং স্থাপত্য এটা হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে বা তার দ্বারাই নির্মিত হয়েছে বলে এই নেমপ্লেটে পাওয়া যায়। যে ধারণা করা হয় তিনি এই মসজিদটি নির্মাণ করছেন। যে ইতিপূর্বে আপনার একটু যদি আসি, এই মসজিদটা আরও যে মসজিদ আছে সেই মসজিদের চেয়ে একটু বড় আকারের এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। এর যে ভিতরের যে নির্মাণ কৌশল, সেই সুউচ্চ সেই দেওয়াল এবং ভিতরে সেই এক গম্বুজ বিশিষ্ট সুউচ্চ এবং নামাজ পড়ার যে মিম্বর, সেখানে মুসলিমরা ঐতিহ্যকে ধারণ করেন এবং শত শত বছরের প্রাচীন ঐতিহ্যকে লালন করতেছে এই রণ বিজয়পুর জামে মসজিদটি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।